আজ উখিয়া উপজেলাধীন মরিচ্যা পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিদর্শনে আসেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা। বিস্তারিত দেখুন জাহেদ আলমের প্রতিবেদনে। আজ বুধবার তেরোই জুলাই বিকাল একটায় কক্সবাজার জেলা উখিয়া উপজেলাধীন মরিচ্যা পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া মান উন্নয়ন, সৃজনশীলতা বিকাশ, শিশু সুরক্ষা নিশ্চিত ও শিক্ষা পরিবেশ সুনিশ্চিত করতে পরিদর্শনে আসেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, সম্মানিত সচিব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, সম্মানিত মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মোহাম্মদ শাহিন মিয়া, সম্মানিত জেলা প্রাথমিক শিক্ষা officer Cox's Bazar Jasim Uddin, superintendent P T I Cox's Bazar Zarin Tasnim Tasin, সহকারী কমিশনার ভূমি উখিয়া গুলশান আক্তার, সহকারী জেলা প্রাথমিক শিক্ষা officer Cox's Bazar, country director W F P Mohammad Ashraful Alam Siraji, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার উখিয়া মুক্তার আহমদ, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার সহ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। অত্র বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর শ্রেণী কার্যকর।